পরিবর্তনের ভোটে ভরাডুবি হল ভারতীয় শিল্পপতি নারায়ণমূর্তির জামাই ঋষি সুনকের কনজারভেটিভ পার্টির। ব্রিটেনে কিয়ের স্টারমারের নেতৃত্বে লেবার পার্টির ৪০০-র বেশি আসন পেয়ে বিপুল জয় পেয়েছে। কদিন আগেই ভারতের লোকসভা ভোটের বুথ ফেরত সমীক্ষা শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছিল, কিন্তু ব্রিটেনে অক্ষরে অক্ষরে মিলে গেল প্রায় সব বুথ ফেরত সমীক্ষাই। অবশেষে প্রায় ১.৫ শতক বাদে রাজার দেশে ক্ষমতার পালাবদল হতে চলেছে। ব্রিটেন স্পষ্ট বলে দিল, এই দফায় টোরিদের দিন শেষ, স্টারমারের হাতেই ক্ষমতার রাশ। ব্রিটেনের সংসদের নিম্নকক্ষ বা হাউস অব কমন্সে মোট ৬৫০টি আসন, তার মধ্যে ইংল্যান্ডে রয়েছে সিংহভাগ ৫৪৩টি আসন। এছাড়া স্কটল্যান্ডে ৫৭টি, ওয়েলসে ৩২টি এবং নর্দার্ন আয়ারল্যান্ডে ১৮টি আসনে ভোট হয়। ইতিমধ্যেই ৪০০-র বেশি আসন জিতে গিয়েছে লেবার পার্টি। বহু পিছনে কোনো রকমে ১০০ আসনের গণ্ডি পেরিয়েছে কনজারভেটিভ পার্টি। কট্টর ডানপন্থী নাইজেল ফারাজের রিফর্ম ইউকে পার্টি ৪টি আসন জিতেছে। ৮,০০০-এরও বেশি ভোটে ফারাজ নিজে জিতেছেন এসেক্সের ক্ল্যাকটনে। টোরিদের ভরাডুবি সত্ত্বেও নিজের আসনটি কোনো মতে বাঁচাতে পেরেছেন বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি। তিনি রিচমন্ড অ্যান্ড নর্থ অ্যালার্টন আসনে জিতেছেন। অন্যদিকে নিজের কেন্দ্রে সহজেই জয় পেয়েছেন ভাবি প্রধানমন্ত্রী স্টারমার। একটানা ১৪ বছর ব্রিটেনের শাসনভার ছিল কনজারভেটিভ পার্টির হাতে। এই দফায় Rishi Sunak ছিলেন টোরিদের শেষ প্রধানমন্ত্রী। সাধারণ নির্বাচনের ফল ঘোষণার পরেই হারের সমস্ত দায় নিজের কাঁধে নিয়েছেন নারায়ণমূর্তির জামাই। ১০ নম্বর ডাউনিং স্ট্রিটে দাঁড়িয়ে তিনি ধন্যবাদ জানিয়েছেন সতীর্থদের। জানিয়েছেন, বিশ্বের শ্রেষ্ঠ দেশ ব্রিটেনকে আর্থিকভাবে আরও শক্তিশালী করতে যে কোনো সহযোগিতায় তিনি রাজি। ধনকুবেরের জামাই ঋষি নিজে ছিলেন ইনভেস্টমেন্ট ব্যাংকার, কিন্তু তার জায়গায় যে স্টারমার আসছেন তিনি প্রকৃতই প্রান্তিক পরিবার থেকে উঠে আসা। স্টারমারের বাবা ছিলেন সামান্য কারিগর, মা নার্স। তবে পরিবারটি আগাগোড়াই লেবার পার্টির সমর্থক। বস্তুত লেবার পার্টির নেতা কেয়ার হার্ডির নামের আদলেই স্টারমারের নামকরণ করেছিলেন মা বাবা। বামঘেঁষা পরিমণ্ডলে বড় হওয়া স্টারমারের সঙ্গে আদতেই রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। তিনি ছিলেন দুঁদে আইনজীবী। ফুটবল ভক্ত স্টারমার আর্সেনালের বড় ভক্ত। অবসর সময় বেহালা বাজিয়েও আসর মাত করায় নাম আছে তার। ৫০ বছর বয়সে এসে স্টারমার ঠিক করেন রাজনীতিতে নামবেন। লেবার পার্টির হয়ে কাজকর্ম করতেও শুরু করেন। ২০১৭ এবং ২০১৯-এ উপর্যুপরি ভরাডুবির পর লেবার পার্টির নেতার পদ থেকে সরে যান জেরেমি করবিন, তার জায়গায় আসেন স্টারমার। তারপর থেকেই দলের দৃষ্টিভঙ্গিতেও বদল লক্ষ্য করা যায়। করবিন কাশ্মীর নিয়ে সরাসরি ভারত বিরোধিতায় রাস্তায় হেঁটেছিলেন। স্টারমার নেতা হয়ে স্পষ্ট করে দেন, সে পথে তিনি হাঁটবেন না। আর সাধারণ নির্বাচনে বিপুল জয়ের পর স্টারমার জানিয়েছেন, ব্রিটেনকে একত্রিত করেছে এমন ধারণাগুলির সংরক্ষণই তার অগ্রাধিকার। বদলের কাজও এখন থেকেই শুরু করার বার্তাও দিয়েছেন তিনি। নির্বাচনের ফল ঘোষণার সঙ্গে সঙ্গেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুনাককে ধন্যবাদ জানিয়ে সমাজ মাধ্যমে বার্তা দিয়েছেন। অভিনন্দন জানিয়ে বার্তা গিয়েছে স্টারমারের কাছেও। ক্ষমতার হাতবদল হলেও দু দেশের সম্পর্কে যে সুবাতাস বইছে তা অব্যাহতই থাকবে বলেই অনুমান আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের।